কোনো প্রকার কারণ ছাড়াই ভিডিওটি রিমুভ করে দিচ্ছে ইউটিউব, আর মাত্র দুই মিনিটে এই ভিডিওগুলা আপনি ফেরত আনতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা রিমুভ করে দিয়েছে ইউটিউব। তো আমি দুই মিনিটের মধ্যে এই ভিডিওটা আমি ফেরত আনবো। তো ফেরত আনার জন্য আমাদেরকে অ্যাপিল করতে হবে। তো অ্যাপিল করার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, সেহেতু ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে remove, this video was remove from YouTube, only you can see this video. অর্থাৎ কি কারণে আমার এই ভিডিওটা রিমুভ হয়েছে তো আমরা দেখতে পারবো এখানে থেকে। তো এখন আমাদের যে ইউটিউবের যে টার্মস অ্যান্ড পলিসি রয়েছে সেই পলিসির মধ্যে হয়তোবা কিছু বহির্ভূত কাজ করা হয়েছে, যার কারণে ভিডিওটা রিমুভ করে দিয়েছে। তো ভিডিও শুরুর প্রথমে যারা এইচ এম এক্সপ্লেন এই চ্যানেল নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই সঠিকভাবে সঠিক নিয়মে আপিল করবেন আর দুই মিনিটের মধ্যে আপনারা হচ্ছে এই ভিডিওটা ফেরত আনতে পারবেন। তো আপনাদেরকে প্রমাণ লাইভ আপনাদেরকে দেখিয়ে দেব, অর্থাৎ লাইভ আপনাদেরকে দেখিয়ে দেব, অর্থাৎ কিভাবে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি আপিল করেন আপনার ওই ভিডিওটা শিওর আপনার ভিডিওটা ফেরত আসবে। আর যদি এই নিয়ম বহির্ভূতভাবে যদি আপনি আপিল করেন তাহলে আপনার ওই ভিডিওটা কখনোই ফেরত আসবে না। তো আমি চলে যাচ্ছি আমার ইউটিউবের যে ভিডিওর ড্যাশবোর্ড পেজে পেজে দেখতে পারছেন এখানে টার্মস অ্যান্ড পলিসি দেখতে পারছেন, এখানে টার্মস অ্যান্ড পলিসি রিমুভ, তারপরে ইজিয়েবল। তো দেখতে পারছেন টার্মস অ্যান্ড পলিসি দেখতে পারছেন উপরে লেখা রয়েছে টার্মস অ্যান্ড পলিসিতে যে লেখা রয়েছে যে this video has been remove because of inappropriate content, অর্থাৎ ইনঅ্যাপ্রোপ্রিয়েট কন্টেন্টের মধ্যে পড়েছে। তো আমরা এখন কি করব, এখানে যে রিভিউ লেখা রয়েছে তো আমরা রিভিউ লেখাতে ক্লিক করে দেবো। তো রিভিউ লেখাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের পরবর্তী যে কাজগুলো করতে হবে সেটা আমরা এখন করে দিচ্ছি। তো রিভিউয়ে ক্লিক করে দিলাম। তো রিভিউয়ে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিবে। তো ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো দেখতে পাচ্ছেন there may be an issue with your content, অর্থাৎ আমার এই কন্টেন্টটার জন্য যে ইস্যুটা আর কি দিছে তো এখানে তারা বিস্তারিত বর্ণনা করছে। বিগিন রিভিউ, তো বিগিন রিভিউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটাতে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন তেরো মিনিট একান্ন সেকেন্ডে আমার এই সমস্যাটা, অর্থাৎ এখানে আমি কিছু নাম্বার ইউজ করছি, হয়তোবা তারা ভাবছে যে আমার এটা পার্সোনাল কোনো কিছু নাম্বার, সেই নাম্বারের জন্য আর পার্সোনাল ছবি ভাবছে যে পার্সোনাল ছবি এখানে দিয়েছে, যার কারণে আমার এই ভিডিওটা এখান থেকে রিমুভ করে দিয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন take a look at your content, keep policy in mind, অর্থাৎ আমাদেরকে দেখতে বলছে যে আমাদের এই ভিডিওটাতে যে আসলে যে ভুলগুলো হয়েছে আমাদেরকে দেখতে বলছে। তো দেখে বুঝলাম যে আসলে আমাদের তো এটা তো ভুল না, আমরা তো কোনো পার্সোনাল ইনফরমেশন এখানে দেই নাই। তো যার কারণে আমি এটাতে আমি হচ্ছে আপিল করব। আপিল করলে এই ভিডিওটা আমাকে আবার ফেরত দিয়ে দেবে। তো ফেরত দিয়ে দেবে একশো পার্সেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে সঠিক বিষয়গুলো আমি তুলে ধরি, অর্থাৎ আপনারা যাতে সঠিক কোনো কিছু শিখেন, অর্থাৎ আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা এই কাজগুলো করবেন। দেখতে পাচ্ছেন what to look for, অর্থাৎ আমাদেরকে এই বিষয়গুলো আমাদেরকে পড়তে বলছে। অর্থাৎ এখানে তারা বলে দিয়েছে যে যে এই ভিডিও সংক্রান্ত অর্থাৎ content যদি আপনারা কন্টেন্টের মধ্যে যেগুলো শেয়ার করতে পারবেন না, এখানে যে পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল আইডেন্টিফিকেশন, তারপরে হোম হোম অ্যাড্রেস, তারপরে ইমেল, তারপরে হচ্ছে ফোন নাম্বার, তারপরে পাসপোর্ট নাম্বার, তারপরে মেডিকেল রেকর্ড রেকর্ডস, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এছাড়াও আরও আদার্স যে সকল নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলো আপনারা হচ্ছে এই ভিডিওর মধ্যে শেয়ার করতে পারবেন না। আর যদি আপনি শেয়ার করেন তাহলে তাদের হচ্ছে ইউটিউবের যে পলিসি রয়েছে সেই পলিসি বহির্ভূত কাজ হবে আর আপনার ভিডিওটি রিমুভ হয়ে যাবে। আর যদি আপনার ভিডিওতে যদি পলিসি অনুযায়ী যদি আপনি কোনো কাজ না করে থাকেন, বহির্ভূত কাজ না করে থাকেন, যদি আপনার এই ভিডিওটা যদি রিমুভ করে দেয় তাহলে আপনি আপিল করলে অবশ্যই আপনার ওই ভিডিওটা ফেরত আসবে। তো আমার যেহেতু এটা পলিসি বহির্ভূত কোনো কাজ করি নাই, আমি পার্সোনাল কোনো ইনফরমেশনে দেই নাই, সেহেতু আমি এটাতে আপিল করবো। আপনি যদি একশো পার্সেন্ট শিওর হয়ে থাকেন যে আমি কোনো ইনফরমেশন আর কি সাবমিট করি নাই ইউটিউবে আর কি নিজের ইনফর্ম পার্সোনাল ইনফরমেশন, তাহলে আপনি হচ্ছে আর কি কি করবেন, আর কি আপিলটা করবেন। আপিল করলে আপনার ওই ভিডিওটা আর কি ফেরত আসবে, কোনো চিন্তার বিষয় নেই। অনেকে চিন্তিত আছেন যে ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আমার ওই ভিডিওগুলো রিমুভ হয়ে যাচ্ছে। আসলে রিমুভ হয়ে যায় এই কারণে, অর্থাৎ অনেক সময় ইনফরমেশনগুলো আপনারা মিস করে থাকেন, অর্থাৎ সেগুলো অবশ্যই ব্লার করে দেবেন। পার্সোনাল ইনফরমেশন যদি দেওয়া থাকে সেগুলো আপনারা অবশ্যই ব্লার করে দেবেন, তাহলে আপনার ওই ভিডিওটা রিমুভ হবে না। আর যাদের হচ্ছে এই সমস্যাটা রয়েছে, এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ দেখেন, দেখে অ্যাপ্লাই করেন, তাহলে অবশ্যই আপনার ওই ভিডিওটা আর কি ফেরত চলে আসবে। অর্থাৎ আপনি অনেক কষ্ট করে অনেক খাটাখাটনি করে ভিডিওটা তৈরি করছেন, তৈরি করার পর আপলোড করার পর যদি ভিডিওটা রিমুভ হয়ে যায় তাহলে আপনি বুঝতেই তো পারছেন আপনার কত বেদনা। অর্থাৎ আমার নিজের ভিডিওটা, এই ভিডিওটায় আর কি আমি কত কষ্ট করে অনেক আর কি ইয়ে করে এডিটিং করে আমি এই ভিডিওটা আপলোড করছি, যে এখানে পার্সোনাল ইনফরমেশন দেওয়া যেহেতু রয়েছে, কারণ হচ্ছে আবেদনের ভিডিও তো পার্সোনাল ইনফরমেশন দেওয়া থাকে, কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন আমি ব্লার করে দিয়েছি, তারপরে আমাকে এই পলিসির মধ্যে নিয়ে এসে আমার ওই কমিউনিটি গাইডলাইন দিয়ে আর কি ভিডিওটা রিমুভ করে দিয়েছে। তো সাধারণত এইভাবে রিমুভ করে দেয়। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ভিডিওটা আর কি আর কি ফেরত আনবেন, অর্থাৎ আর কি অ্যাপিল করবেন ওই ভিডিওটা। তো এই আপিল করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে নেক্সট, পরবর্তী আমরা নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে অ্যাপিল করতে বলছে। তো আমরা অ্যাপিল করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমরা অ্যাপিলের এই এখানে আমরা যেই অ্যারোটা রয়েছে আমরা এখানে ক্লিক করে দেবো। তো অ্যারোটা তে ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে কমেন্ট অপশনাল, অর্থাৎ আমরা এখানে আমাদের ভিডিওটাতে আর কি আমাদের যেহেতু আমরা এই ভিডিওটা আমরা হচ্ছে আপিল করে আনতে চাই, সেহেতু আমাদের একটি কিওয়ার্ড লিখে দিতে হবে যে আমাদের এখানে এই ভিডিওটার মধ্যে কোনো পার্সোনাল ইনফরমেশন দেওয়া হয়নি, তারপরে এটাতে কোনো নাম্বার ব্যবহার করিনি, ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করিনি, কোনো কিছু এখানে দেওয়া হয়নি। তো যার কারণে আপনারা যে ভিডিওটা রিমুভ করছেন আসলে এটা ঠিক হয়নি, তো দয়া করে আমাদের এই ভিডিওটা ফিরে দিন। আমাদের এটা ইংলিশে লিখে আর কি সাবমিট করে দিলে আর কি আমাদের এই আপিলটা হয়ে যাবে। তো এখন আমি আপিল করে দেখাচ্ছি, অর্থাৎ এখন আমরা যে আমি এই কিওয়ার্ডটা আমি লিখে রাখছি, তো আমি এটা এখন কপি করে নিয়ে গিয়ে আমি ওই বক্সে দিয়ে দিচ্ছি। তো বক্সে আমি দিয়ে দিলাম। তো বক্সে দিয়ে দেওয়ার পর আমরা এখানে তো আমি এই কিওয়ার্ডগুলো দেওয়ার পর এখন আমি সাবমিট করে দেবো অ্যাপিলটা। তো আমি এখানে সাবমিট অ্যাপিল আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। যেহেতু আমার নিজস্ব ভিডিও আমি কোনো পার্সোনাল ইনফরমেশন দেইনি, সেহেতু আমি এটা আমি হচ্ছে সাবমিট করে দিচ্ছি। তো এইভাবে আমরা হচ্ছে অ্যাপিল করব। তো আমার এটা হচ্ছে অ্যাপিল হয়ে গেল। তারা বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদেরকে এটার হচ্ছে আর কি রেজাল্টটা জানাবে। আমরা বাহাত্তর ঘন্টা পর্যন্ত আমরা হচ্ছে ওয়েট করব। তো আমাদের ভিডিও রিমুভ আপিল করা সাকসেস হয়ে গেছে। তো আমাদের বাহাত্তর ঘন্টা ওয়েট করতে হবে। তো বাহাত্তর ঘন্টা না, আমাদেরকে মাত্র দুই থেকে তিন মিনিট ওয়েট করলেই আমরা রেজাল্টটা পাবো। তো রেজাল্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন। অর্থাৎ আমি দুই মিনিট পর আমি আবার হচ্ছে ভিডিওটা আমি শুরু করব। তো আমার দুই মিনিট হয়ে গেছে। তো এখন আমি ইমেল চেক করব, অর্থাৎ আমি ইমেলটা ইমেলটা আমি ইতিমধ্যে লগ ইন করে নিয়েছি। তো দেখতে পারছেন আমি চারটা হচ্ছে দেখতে পারছেন চারটা পঞ্চান্নতে আমি এই আপিলটা সাবমিট করেছি। আর আমার এই ভিডিওটা আর কি রিমুভ হয়েছিল হচ্ছে দেখতে পারছেন এখানে তিনটা চব্বিশ মিনিটে রিমুভ হয়েছিল। আমি তারপর হচ্ছে এটা হচ্ছে তিন মিনিট একান্ন সেকেন্ডে আমার হচ্ছে কোনো একটা কিছু ভুল ছিল তারা বলে দিয়েছিল, হয়তোবা আমি নাম্বারটা ইউজ করছিলাম যার কারণে, অর্থাৎ ওই নাম্বার তারা দেখে বুঝতে পারছিল যে হয়তোবা পার্সোনাল কোনো নাম্বার, যার কারণে তারা আমার এই ভিডিওটা আর কি রিমুভ করে দিয়েছে। তো এখন আমাদের ভিডিওটার আর কি রিমুভ করার পর আমাদের যে আপিলটা, অর্থাৎ আমি দুই মিনিট পরে আমি আসছি, তো এখানে আর কি আপিল করা হয়েছে, অর্থাৎ চারটা পঞ্চান্ন মিনিটে আমাদের আপিলটা কমপ্লিট হয়েছে। তো আপিলটা কমপ্লিট হয়েছে। তো আমার ইমেলে দেখতে পাচ্ছেন এখানে একচল্লিশ মিনিট আগো, অর্থাৎ একচল্লিশ মিনিট আগো আমি হচ্ছে আর কি আর কি ইমেলটা আসছে, কিন্তু আমি চারটা পঞ্চান্ন মিনিটে আর কি আপিলটা করছি। এখন দুই মিনিটে যে ভিডিওটা আসছে সেটা আমি নিজেও বিশ্বাস করতে পারছি না, তো আপনাদেরকে আর কি বিশ্বাস করানোর জন্য এই ভিডিওটা করা, অর্থাৎ আপিল করলেই দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার ওই ভিডিওটা ফেরত আসবে। তো এখন আমরা তো দেখতে পারছেন এখানে যে আমি ভিডিওর যে ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডে দেখতে পারছেন এখানে যে ইম্পর্টেন্ট নোটিফিকেশন, তো আপিল গ্রান্টেড, অর্থাৎ আমার আপিলটা গ্রান্টেড করেছে। তো এখানে তারা হচ্ছে thank you for your appeal, we determined that your content railway job application system, অর্থাৎ যে রেলওয়ে জব অ্যাপ্লিকেশন সিস্টেমের যেটা ছিল সেটা। তো এখানে তারা হচ্ছে প্রথমে হচ্ছে কমিউনিটি গাইডলাইন দিয়ে তিনটা চব্বিশে তারা হচ্ছে রিমুভ করে দিয়েছিল, তারা এই কথাটা এখানে বলে দিয়েছিল। তো আপিল করেছিলাম আমি। আপিল করার পর তারা হয়তো বা ভায়োলেশন ধরছিল যে কোনো একটা আর কি ইনফরমেশন তারা দিয়েছে নিজস্ব পার্সোনাল, তো সেটা ভেবে তারা হচ্ছে ভিডিওটা রিমুভ করে দিয়েছে যাতে আমাদের কোনো ক্ষতি না হয়। তো এখন আমরা content অপশনে যাব। তো content অপশনে যাওয়ার পর আসলে আমাদের দুই মিনিটের মধ্যে আসলে এই ভিডিওটা আর কি আমাদেরকে দিয়ে দিয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আমাদের আমরা চারটা পঞ্চান্ন মিনিটে যেহেতু আমরা ভিডিওটা আর কি কি করেছি, আপিল করেছি, রিমুভ হয়ে গেছিলো। তো আমি অ্যানালিটিক্স অপশনে চলে যাচ্ছি। তো অ্যানালিটিক্স অপশনে গেলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন অ্যানালিটিক্স অপশনে দেখতে পাচ্ছেন এখানে চারটা ছাপ্পান্ন থেকে আমার এই ভিডিওটাতে আবার ভিউস হওয়া শুরু হয়েছে। যখন ভিডিওটা রিমুভ হয়ে যায় তখন আপনারা জানেন যে ভিডিওতে কোনো প্রকার ভিউস আসে না, আর ভিডিওটার যে ভিউয়ার্স, তারপর হচ্ছে ওয়াচ টাইম, তারপর হচ্ছে সাবস্ক্রাইবার, এস্টিমেট রেভিনিউ, এগুলো দেখায় না। তো আমার চারটা পঞ্চান্ন মিনিটে আমি করেছি হচ্ছে কি অ্যাপ্লাই। তো দেখতে পাচ্ছেন এখানে চারটা ছাপ্পান্ন মিনিটে আমার এই ভিডিওটা ফেরত দিয়ে দিয়েছে। ফেরত দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটাতে ভিউজ চলে আসছে। তার মানে বুঝতে পারছেন দুই মিনিটের মধ্যে আমার এই অ্যাপিলটা করার সাথে সাথে দুই মিনিটের মধ্যে আমার এই ভিডিওটা ফেরত দিয়ে দিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি ভাবছিলাম যে এই ভিডিওটা হয়তোবা ফেরত দিবে না, আমি চিন্তাভাবনা করলাম, অনেক গবেষণা করলাম, গবেষণা করে দেখলাম না, আমি একটা আপিল করব, সুন্দরভাবে আপিল করব, সুন্দরভাবে দরখাস্ত করব, করলে যদি দিয়ে দেয় তাহলে তো তো ভালোই হয়। তো দুই মিনিটের মধ্যে দিয়ে দিয়েছে, আমি সুন্দরভাবে আপিলটা করছিলাম। আর যে যদি না দেয় তাহলে কি হবে, আমার এই ভিডিওটা তো ইম্পর্টেন্ট ভিডিও, আমাদের চ্যানেলে দর্শক দেখবে। তো সেজন্য আমি এই ভিডিওটা আমি আবার পুনরায় আপলোড দিয়ে দিই, অর্থাৎ সংস্করণ করে যে স্থানে আমার ভুল ছিল, আমি ভাবছিলাম যে এখানে যেহেতু তারা মার্ক করে দিয়েছে তো এখানে আমি হচ্ছে ভুলটা সংশোধন করে আমি আমার ভিডিওটা দিয়েছিলাম। তো ভিডিওটা দেওয়ার পর আমার হচ্ছে দুইশো এগারো প্লাস ভিউস হয়, অর্থাৎ এখানে আমি দুইশো চৌষট্টি ভিউস হয়। তারপরে আমি এটা হচ্ছে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি। অর্থাৎ যেহেতু আমার ওই ভিডিওটা ফেরত আসছে, ওইটাতে প্রচুর পরিমাণ ভিউস ছিল, অর্থাৎ ওইটা ইউটিউব রিকমেন্ডেশন করছে, সেহেতু আমি এই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি। আর এভাবে আপনারা হচ্ছে আপিল করে আপনার যে কাঙ্ক্ষিত ভিডিওটা ফেরত আনতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো শুধুমাত্র সঠিক ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন আমাদের এইচ এম এক্সপ্লেন এই চ্যানেলের মাধ্যমে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আপনারা বুঝতে পারছেন আসলে আপিল করলে ভিডিওটা ফেরত আসে কিনা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর সবাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।